শুভ সকাল বন্ধুরা। দেখো সকাল সকাল শাক, দিদি হচ্ছে শাক বাছছে, আমার বড় জা। ভাত বসিয়েছি, আমি পুজো করলাম। আর এই দেখো এটা হচ্ছে নদী থেকে মাছ এনেছে, তো মৃগেল মাছ। তো মৃগেল মাছটা কেটে ফেললাম, সেই ভিডিওটা শেয়ার করতে পারলাম না। আর আজকে রান্না করার সময় ছোট্ট ছোট্ট মিনি মিনি ভিডিও তোমাদের সঙ্গে তুলে রেখেছি শেয়ার করার জন্য। তো দেখো মাছ ভাজা কমপ্লিট, আর ওই আলুগুলো ভেজে ফেলেছি। এবার হচ্ছে ঝোল হবে। তো এটা হচ্ছে চিংড়ি মাছটা যে ভাজলাম, ভেজে চিংড়ি মাছের তরকারিও কমপ্লিট। তারপরে তোমার এই যে মাছের জন্য, মাছের ঝোল হবে, তার জন্য মশলা কষে আলু টালু দিয়ে দিয়েছি। তো তোমাদের সঙ্গে কথা বলে বলে দেখো মাছের ঝোলও কমপ্লিট। তো তোমাদেরকে বললামই যে আজকে সারাদিন রান্নার ছোট ছোট মিনি ব্লগ তুলে রেখেছি, তো সেটাই শেয়ার করছি। আর দেখো শাক, তো গ্রামে বাস করলে এটাই ভালো, আবার বিশেষ করে নদীর ধারে মাছও পাওয়া যাচ্ছে বিনে পয়সায় এবং শাকও পাওয়া যাচ্ছে বিনে পয়সায়। তারপর দেখো এটা হচ্ছে রান্না হচ্ছে কলা ফুল, মুসুর ডাল, আলু বেগুন দিয়ে তরকারি, মশলা হচ্ছে আদা, জিরে, সর্ষে। তো রান্না কমপ্লিট। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পেজটা ফলো করে পাশে থেকো। তারপর দেখো দুধ গরম বসিয়ে দিয়েছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।